নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে সরষে ইলিশের রেসিপি শেয়ার করব। দেখে নেওয়া যাক রেসিপি। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার ভালো করে ইলিশ মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেব। আমি সবার প্রথমে একটা মশলা রেডি করে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো সাদা সর্ষে 1 চামচ মতন, দিয়ে দেবো কালো সর্ষে 2 চামচ পরিমাণে, দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা, দিয়ে দেবো 1 চামচ টক দই। এবার এই সব দিয়ে মিহি একটি পেস্ট রেডি করে নেব। পরিমাণ মতন জল দিয়ে মিহি পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটিকে কড়াইয়ের মধ্যে ঢেলে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি পেস্ট করে রাখা সেই সর্ষে, দিয়ে দিলাম মিক্সির বাটি ধোয়া জল। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল, 4-5 চামচ মতন। এবার একটি চামচ দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। এবার নুন হলুদ মাখানো ইলিশ মাছগুলো এর মধ্যে সাজিয়ে দেব। মাছগুলোকে সর্ষের মধ্যে ডুবিয়ে দিয়েছি। ওভেন অন করে এবার ফ্রাইং প্যানটি বসিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা আমি একটু হাই করে দেব আর ঢেকে রাখবো। গ্যাসের ফ্লেম হাইতে আমি 5 মিনিট রাখবো যাতে ঝোলটা ফুটে ওঠে। ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব, দিয়ে 10 মিনিট এভাবে রেখে দেব। এবার ঢাকা খুলে দেখে নেব। ইলিশ মাছ রান্না হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। আবারও ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। ঢাকা খুলে নিয়েছি। এবার একটু এভাবে করে একটু নাড়িয়ে দেব। এবার আবারও ঢেকে রাখবো। গ্যাসের ফ্লেম অফ করে দেব। রান্নাটা আমার হয়ে গেছে। কিছুক্ষণ পর আমি এটা আবার প্লেটে সার্ভ করে দেখাবো। এবার মাছগুলোকে সার্ভ করে নেব। প্লেটে সার্ভ করে নিয়েছি সরষে ইলিশ। এভাবে একবার আপনারাও বানিয়ে নেবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। রেসিপি দেখে ভালো লাগলে লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হলে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল।